অধ্যায় ১-৯ চ্যালেঞ্জ। একজন শিক্ষানবিশ ওয়ার্গডের এক বছরের কঠোর পরিশ্রম তাকে প্রায় ৫ বিলিয়ন আয় করতে পারে। যদিও অভিজাত প্রশিক্ষণ শিবিরের এই প্রতিভাদের অত্যন্ত উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে এবং বিভিন্ন সংস্থার কাছ থেকে অর্থ গ্রহণ করে, ৫ বিলিয়ন এখনও বেশ বড় সংখ্যা। সাধারণত শুধুমাত্র স্পিরিট রিডার বা উচ্চ র্যাঙ্কিং সহ ছাত্ররা একে অপরকে চ্যালেঞ্জ করার সময় এই ধরনের উচ্চ বাজি ব্যবহার করে। অবশ্যই অপ্রত্যাশিত পরিস্থিতিও রয়েছে। উদাহরণস্বরূপ, যখন দুজন ব্যক্তি তর্ক করে এবং মেজাজে চলে যায়, তারা একটি অসাধারণ উচ্চ পরিমাণে বাজি ধরতে পারে। ৫ বিলিয়ন, উইলিয়াম স্কুইন্টেড এবং সাবধানে লু ফেং পরীক্ষা। লু ফেং ঝাও রু এবং জিয়াং চেন অবাক হয়ে লু ফেংয়ের দিকে তাকাল। আপনি যদি খুব ভয় পান তবে কিছু মনে করবেন না, লু ফেং মাথা নাড়লেন। সিনিয়র ঝাও রু, জিয়াং চেন, চলুন খু। ঝাও রু এবং জিয়াং চেন এতক্ষণে তাদের বিস্ময় থেকে জেগে উঠলেন এবং লু ফেংয়ের সাথে যাওয়ার সাথে সাথে হেসে উঠলেন। জিয়াং চেন চলে যাওয়ার আগে উইলিয়ামের দিকে ঠাট্টাও করেছিলেন। উইলিয়ামের কারণে তিনি ১ টন টাকা হারিয়েছেন। লু ফেং কিভাবে চলে যেতে চলেছে তা দেখে। অপেক্ষা করুন, উইলিয়াম চিৎকার করে উঠল। কি, আর ভয় নেই? লু ফেং উইলিয়ামের দিকে তাকাল। ৫ বিলিয়ন। কম হলে খেলব না গি। ঠিক আছে, ৫ বিলিয়ন, আমি এটি করব। যদিও তিনি চীনা টোন নিয়ে সমস্যায় পড়েছিলেন, উইলিয়ামের চোখ থেকে এটি স্পষ্ট ছিল যে তিনি তার সবকিছু দিয়ে এটি করতে যাচ্ছেন। ঠিক আছে, চমৎকার, লু ফেং হেসে উঠল। একবার বলুন, উইলিয়াম আত্মবিশ্বাসে পূর্ণ ছিল। আগামীকাল, লু ফেং বলল। একটি সঠিক সময় বলা কঠিন, যেহেতু একটি মাত্র যুদ্ধকক্ষ আছে। এটি অন্যান্য ছাত্রদের দ্বারা ব্যবহার করা হতে পারে, তাই আপনি একটি সঠিক সময়ের জন্য ব্যবস্থা করার আগে আপনাকে প্রথমে কম্পিউটার সিস্টেমটি পরীক্ষা করতে হবে। ঠিক আছে, উইলিয়াম তার নাক ঘষে হেসে এবং তারপর ঘুরে এবং বাম। জিয়াংনান টিজ করলেন। এটি শোনার পর সিনিয়র she Jiang, যিনি প্রশিক্ষণ নিতে 9 গ্র্যান্ড ফ্লোরে গিয়েছিলেন, অবিলম্বে জিয়াংনান প্যাগোডায় ফিরে যান। যাই হোক না কেন, she Jiang এবং ঝাও রু লু ফেংয়ের মতো ছিলেন, সবাই চীনের জিয়াংনান সদর দফতরের শহর থেকে। শুধু তাই নয়, তারা তার চেয়ে বয়সে বড় এবং তার চেয়ে আগেই এই প্রশিক্ষণ ক্যাম্পে প্রবেশ করেছে। স্বাভাবিকভাবেই তারা লু ফেংকে সাহায্য করবে। লু ফেং কি ঝাও রু কিছুটা রেগে গেলেন, কেন আপনি তার সাথে বাজি ধরবেন? আপনি কি মনে করেন যে আপনি আশ্চর্যজনক শক্তির সাথে একজন প্রতিভা যোদ্ধা যিনি আপনার মতো একই বয়সের কাউকে হারাতে পারবেন না? তাই কি আপনি আত্মবিশ্বাসী? আপনি শুধু ভীতু হচ্ছেন।
ঝাও রু ক্ষোভের সাথে বললেন, অনেক লোক যারা সদ্য প্রশিক্ষণ ক্যাম্পে প্রবেশ করেছে তারা সিনিয়রদের সাথে এই স্টক ম্যাচ করতে প্রতারিত হয়েছে। তাদের মধ্যে ৮-০ থেকে ৯-০% হারে। আপনি এই প্রশিক্ষণ শিবিরে প্রবেশ করতে পারেন কারণ আপনি প্রতিভাধর প্রতিভা। তাহলে এখানে আমাদের মধ্যে কে একজন জিনিয়াস প্রতিভা নয়? এবং তারা দীর্ঘদিন ধরে এই প্রশিক্ষণ শিবিরে শিখছে গু। ঠিক আছে, ঝাও রু ইসি জিয়াং পাশ দিয়ে কথা বলল। সিনিয়র ঝাও রু ই লু ফেং তার চা ঢালতে হাসতে হাসলেন, রাগ করবেন না। ও হ্যাঁ, আপনি বলেছিলেন যে উইলিয়ামের ইন্টারমিডিয়েট এর একটি যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক আছে? হ্যাঁ, ঝাও রু জমে গেল। লু ফেং প্রস্তুত বলে মনে হচ্ছে কি she Jiang বিস্ময়ের সাথে লু ফেংয়ের দিকে তাকাল। ভার্চুয়াল স্পেসে মৃত্যুর সাথে লড়াই করার সময় দুজনের শারীরিক ফিটনেসের মাত্রা ঠিক একই রকম। সুতরাং এই সময়ে আপনাকে দেখতে হবে তারা কিভাবে তাদের শক্তি, গতি, কৌশল ইত্যাদি পরিচালনা করে। যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক সমান মুষ্টি শক্তি স্তর ট্রায়াল স্তরের টাওয়ার দ্বারা গুণিত। ১-২ এর একটি যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক শিক্ষানবিশ। সদ্য প্রশিক্ষণ শিবিরে প্রবেশ করা ছাত্রদের অনেকেই সেই পরিসরে রয়েছেন। ২-৪ এর যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক মধ্যবর্তী। অভিজাত প্রশিক্ষণ শিবিরে অনেকে ১-৫ বছরের প্রশিক্ষণের পরে মধ্যবর্তী স্তরে পা রাখতে সক্ষম হয়। উইলিয়াম নামের সেই ব্যক্তিটি অবিকল মধ্যবর্তী। ৪-৮ এর যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক উন্নত। অভিজাত প্রশিক্ষণ শিবিরে এরা উত্তীর্ণ ছাত্র হিসেবে গণনা করে। ৮-১-৬ এর ব্যাটল অ্যাম্পলিফায়ার উচ্চতর। এটি একজন দুর্দান্ত ছাত্র এর চিহ্নিতকারী। যেহেতু ৮-১-৬ এর পরিসর বেশ বড়, উচ্চতর স্তরে থাকা লোকেদের মধ্যে ব্যবধান বেশ বড় হতে পারে। ১-৬ এর উপরে ব্যাটল অ্যাম্পলিফায়ার অসাধারণ। এটিকে সুপার লেভেলও বলা হয়, এমনকি বিশ্বের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা হং এবং থান্ডার গডও তাদের শিষ্য হিসাবে এমন একজন ব্যক্তিকে নেওয়ার জন্য লড়াই করবে। বিশ্বের সমস্ত দেশ এবং সংস্থাগুলি এই তথাকথিত লেজেন্ডারি ব্যক্তিদের আমন্ত্রণ জানাতে প্রচুর অর্থ প্রদান করতে ইচ্ছুক। হে হে, একটু লু ফেং হেসে উঠল। আপনি যদি আত্মবিশ্বাসী হন তবে সবকিছুই ভালো। She Jiang লু ফেংকে বুকে ঘুষি মেরে উৎসাহিত করলেন, উইলিয়ামকে জানাতে দিন যে আমরা চাইনিজদের সহজে সুবিধা নেওয়া যায় না গিয়ে। ঠিক আছে সিনিয়র, আমাকে এখন ট্রেনে যেতে হবে। এটির কোনো সাহায্য নেই, এখন যে ৫ বিলিয়ন লাইনে রয়েছে, আমি অনেক চাপের মধ্যে আছি, লু ফেং উদ্দেশ্যমূলকভাবে বলেছিলেন। আমার পাছায় চাপ দাও। ঝাও রু HMPH দিয়ে বললেন, ১ বিলিয়ন খুব কম এবং ৫ বিলিয়ন। এটা কম হলে খেলব না। হে হে, সেই টোনটা বসগ।
ঝাও রুয়োর কথায় লু ফেং খিলখিল করে হেসে উঠল। এই ঝাও রু কেমন একটা মেয়ের মতো, সে খুব সাহসী। লু ফেং অবিলম্বে বললেন, বয়স্করা, তোমরা যা করতে হবে তাই করো। বলার পর লু ফেং অবিলম্বে তার বাসস্থানে ফিরে আসেন। 30 তারিখে খাওয়া ছাড়া লু ফেং তার আন্ডারগ্রাউন্ড ট্রেনিং রুমে থাকতেন এবং তার গতির প্রশিক্ষণ নিয়েছিলেন। তিনি দুপুরে শুরু করেন এবং প্রায় 7টা পর্যন্ত প্রশিক্ষণ নেন। শুধুমাত্র তখন পর্যন্ত তিনি তার পায়ে 9 স্টেজ থান্ডার ব্লেড এর তৃতীয় পর্যায় দ্বারা আনা 2-8 বল ব্যবহার করতে পারেন যতটা তিনি খুশি। 9 স্টেজ থান্ডার ব্লেড কোয়ের তৃতীয় পর্যায়ের সাথে লু ফেং এর গতি, তার আধ্যাত্মিক শক্তির সাহায্য ছাড়াই একজন উন্নত স্তরের যুদ্ধবাজ প্রতিদ্বন্দ্বী। রাত 8টা। ধোয়ার পর লু ফেং, যিনি বাথরোব পরেছিলেন, তার নোটবুকের সামনে বসেছিলেন। ওই উইলিয়াম লোকটির ইন্টারমিডিয়েটের একটি যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক রয়েছে যা 2-4। আমার সম্পর্কে কি? আমার মুষ্টিশক্তি স্তর 2-8 হতে হবে। যদিও তিনি প্রশিক্ষণ শিবিরে এটি পরীক্ষা করেননি, এই তথাকথিত মুষ্টি শক্তির স্তরটি মূলত আপনার মূল শক্তির উপর ভিত্তি করে আপনার শক্তি কতটা উচ্চতর হতে পারে। সে শক্তির 2-8 বিস্ফোরণ ঘটাতে পারে, তাই তার মুষ্টি শক্তির মাত্রা হল 2-8। ট্রায়াল লেভেলের টাওয়ারের জন্য প্রশিক্ষণ শিবিরে আমার সহকর্মী ছাত্রদের অনেক আলোচনা থেকে আমি যা শুনেছি, 100টি রাগিং শার্টকে প্রথম তলার বি গ্রেড হিসাবে গণনা করা উচিত। আমি পাশ করার পর থেকে আমার টাওয়ার অফ ট্রায়াল লেভেল 1-6। আমার টাওয়ার অফ ট্রায়াল লেভেল অবশ্যই শুধুমাত্র 1-6 নয়, তবে মাত্র 2-8 1-6 ইতিমধ্যেই আমার যুদ্ধ ক্ষমতা পরিবর্ধককে 4 ছাড়িয়ে গেছে। গিউ। তিনি আমার অনভিজ্ঞতা বাছাই করার চেষ্টা করছেন? যদিও আমি মরুভূমিতে বেশিদিন ছিলাম না, আমি ইতিমধ্যেই অনেক যোদ্ধাকে তাদের সারা জীবনে হত্যা করার চেয়ে অনেক বেশি দানবকে হত্যা করেছি। লু ফেং তার ইমেল খুললেন। এই নোটবুক, যা প্রশিক্ষণ শিবির সরবরাহ করেছিল, প্রশিক্ষণ শিবিরের নেটওয়ার্কের সাথে সংযুক্ত ছিল। ইমেইলে একটি বার্তা ছিল। চ্যালেঞ্জের চিঠি। প্রশিক্ষণ শিবিরের কম্পিউটার সিস্টেমে আবেদন করার পর এই উইলিয়ামস লেটার অফ চ্যালেঞ্জ পাঠানো হয়েছিল। গ্রহণ করুন, লু ফেং তার সিদ্ধান্ত নিয়েছেন। শুধু এই ইমেলের উত্তর দেওয়াই যথেষ্ট নয়, আপনাকেও 5 বিলিয়ন চাইনিজ ডলার প্রস্তুত করে চ্যালেঞ্জ সিস্টেমের বিশেষ অ্যাকাউন্টে পাঠাতে হবে। উইলিয়াম এবং লু ফেং উভয়েই এই বিশেষ অ্যাকাউন্টে তাদের অর্থ জমা করার পরেই এই ম্যাচটি আয়োজন করা যেতে পারে।
সেই সময় শুধু লু ফেং এবং উইলিয়াম যুদ্ধকক্ষে প্রবেশের অনুমতি পাবেন। উভয় অর্থপ্রদান স্বয়ংক্রিয়ভাবে বিজয়ীর অ্যাকাউন্টে প্রবেশ করে। মাত্র 5 বিলিয়ন, তাই না? লু ফেং তার সুইস নামহীন অ্যাকাউন্ট থেকে 5 বিলিয়ন টাকা বের করে সরাসরি প্রশিক্ষণ ক্যাম্পের বিশেষ অ্যাকাউন্টে জমা দেন। অতীতে আমি দুবার চিন্তা না করে এই পরিমাণ অর্থ সরানোর সাহস করতাম না। যাই হোক, এখন যখন আমি প্রশিক্ষণ শিবিরে প্রবেশ করেছি, কোনো সংস্থা আমার জন্য জ্যোতির্বিজ্ঞানের মূল্য দিতে ইচ্ছুক নয়। লু ফেং চিন্তিত নন যে তার স্বাভাবিক অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করার পরে শকুন এবং বৃশ্চিকের সন্দেহ বাড়বে। তাদের সন্দেহ করার কোনো উপায় নেই। প্রশিক্ষণ শিবিরে থাকা শিক্ষার্থীদের জন্য তাদের অ্যাকাউন্টে 10 বিলিয়নের বেশি থাকা স্বাভাবিক। বিপ। একটা ইমেইল এসেছে। লু ফেং এটি খুললেন। যেমন উচ্চ দক্ষতা। এটা ইতিমধ্যে তারিখ নির্ধারণ। 31 মার্চ 1115 এম। অন্য প্যাগোডায় কয়েকজন শ্বেতাঙ্গ নারী পুরুষ একত্রিত হল। তিনি ইতিমধ্যেই টাকা স্থানান্তর করেছেন। তারিখটি আগামীকাল 1115 এম বলেছেন উইলিয়াম এডিসন। তার পাশের একটি লম্বা, চর্মসার স্বর্ণকেশী যুবক বলতে পারেনি, উইলিয়াম, তুমি খুব অসতর্ক। এটি 5 বিলিয়ন চাইনিজ ডলার। আমি মনে করি এই সময় কিছু বিপজ্জনক ঘটছে গু। ক্যান্ডেস, তুমি কি নিয়ে চিন্তিত? উইলিয়ামের দৃষ্টি ঠান্ডা ছিল, এবার আমি অবশ্যই জিতব। আপনার জেতার সম্ভাবনা বেশি। খু ক্যান্ডেস নামক স্বর্ণকেশী যুবক মাথা নাড়ল, যদি এই লু ফেংয়ের শক্তি অভিজাত প্রশিক্ষণ শিবিরে প্রবেশকারী গড রুকিকে ছাড়িয়ে যায়, তবে সে আরও আগে প্রবেশ করত, সে এখন পর্যন্ত অপেক্ষা করত না। এটি দেখায় যে তিনি গড রকির চেয়ে বেশি শক্তিশালী নন। তবে তিনি 5 বিলিয়ন বাজির প্রস্তাব করার সাহস করেছিলেন। খু ক্যান্ডেস ভ্রুকুটি করে, তার ভ্রু দুটি ধারালো ব্লেডের মতো ছিল। আমি মনে করি আপনার এখনও সতর্ক হওয়া উচিত ক্যান্ডেস, আপনি পাউলিনাস পরিবারের এক উত্তরসূরি। আপনাকে সামান্য 5 বিলিয়ন বাজির বিষয়ে এত যত্ন নিতে হবে না। এছাড়াও এটা শুধু চাইনিজ ডলার, ইউরো নয়। গু পাশের একটি শ্যামাঙ্গিনী মেয়ে হেসে উঠল। উইলিয়াম এডিসন ইউ থেকে চীন থেকে লু ফেংকে চ্যালেঞ্জ করেছে। বাজি ধরা হল 5 বিলিয়ন চীনা ডলার। এই খবর পুরো ট্রেনিং ক্যাম্পে হারিকেনের মতো ছড়িয়ে পড়ে। 5 বিলিয়ন টাকার বাজি আর একজন ধূর্তের বিরুদ্ধে। এই দুটি পয়েন্টের কারণে অনেক শিক্ষার্থী 3-1 তারিখে 9 গ্র্যান্ড ফ্লোরে আসতে পারে। 31 মার্চ 1110 এম।
9টি গ্র্যান্ড ফ্লোর, নবমতলা। প্রায় 4-5 জন ছাত্র এখানে জড়ো হয়েছিল। সেখানে ইইউ, আমেরিকা, চীন, রাশিয়া ইত্যাদির লোক ছিল। মূলত 6টি দেশের মানুষ এসেছে। এমনকি এই বছর যোগদানকারী কিছু রুকিও এখানে ছুটে এসেছে। সেই গ্রুপের কিছু রোকিদের আগে বাছাই করা হয়েছিল। 5 বিলিয়ন চাইনিজ ডলার, এটা কি প্রায় 40 বিলিয়ন রুবেল নয়? কি বাজি উ! আমি ভাবছি উইলিয়াম বা সেই রুকি জিতবে কিনা ঘে। বড় নাকওয়ালা শ্বেতাঙ্গ যুবকরা পাশ দিয়ে গজগজ করছে। তাদের ভাষা এবং চেহারা থেকে কেউ বলতে পারে যে তারা রাশিয়ার ছিল। আজকের বিশ্বে এক আর্থ ডলার সমান 3-5 চীনা ডলার, যা 30 রুবি সমান। উইলিয়াম এডিসন, লু ফেং, যুদ্ধকক্ষে প্রবেশ করুন। নবমতলার লবিতে একটি ইলেকট্রনিক শব্দ প্রতিধ্বনিত হল। লু ফেং এবং উইলিয়াম চেহারা বিনিময় করলেন এবং প্রশিক্ষণ কক্ষের দিকে রওনা হলেন। উইলিয়াম সেই বাচ্চাটিকে মার ও চিৎকার করে বলল, ক্যান্ডাসপ্লিনাস। লু ফেং, তুমি তাকে মেরে ফেললে ভালো হবে। আপনি জিতলে আপনার সিনিয়র আপনার জন্য ব্যক্তিগতভাবে রান্না করবে, খুঝাও রু চিৎকার করছিল। অনেক ছাত্র উভয় পক্ষকে সমর্থন করছিল, যেহেতু এই যুদ্ধ ছিল সিনিয়র বনাম রুকির যুদ্ধ এবং প্রথম ইউ বনাম চীন বিনিমা। এই প্রশিক্ষণ শিবিরে শিক্ষার্থীরা ছিল অত্যন্ত প্রতিযোগিতামূলক। তারপর যুদ্ধকক্ষের দরজা খুলে গেল। লু ফেং এবং উইলিয়াম দুজনেই প্রবেশ করলেন। লু ফেং রুম স্ক্যান করেছে। এই যুদ্ধকক্ষের কার্যত প্রশিক্ষণ কক্ষের মতোই ঠিক একই বিন্যাস ছিল। এখানে দুটি সোফা এবং দুটি গার্ড নীল হেলমেট ছিল। লু ফেং, বিনামূল্যে 5 বিলিয়নের জন্য ধন্যবাদ। উইলিয়াম সোফায় শুয়ে একটু হাসলেন। আমি আশা করি তুমি পরে কাঁদবে না। লু ফেংও সোফায় শুয়ে পড়ল। হুশ! তারা দুজনেই তাদের গার্ড নীল রঙের হেলমেট প্রায় একই সময়ে পরেছিলেন। অধ্যায় 20, ব্যাটেল ইন the gymnasium. অসীম রূপালী ভূমিতে একটি মাত্র ভবন ছিল, একটি মঞ্চ। হুশ! হুশ! একটি হলুদ চামড়ার যুবক এবং একটি সাদা চামড়ার যুবক মঞ্চে পাতলা বাতাস থেকে বেরিয়ে এসেছে। তারা ছিল অবিকল লু ফেং এবং উইলিয়াম। অনুগ্রহ করে আপনার অস্ত্র এবং যুদ্ধের ইউনিফর্ম সেট নির্বাচন করুন কে একটি বিশাল আওয়াজ সমগ্র দেশের চারপাশে প্রতিধ্বনিত হয়েছিল। একই সময়ে ট্রায়ালের টাওয়ারে থাকা সময়ের মতোই লু ফেংয়ের সামনে বিপুল পরিমাণ অস্ত্র এবং বর্ম উপস্থিত হয়েছিল। লু ফেং দক্ষতার সাথে ঘোস্ট ব্লেড, ষটভুজ ঢাল এবং একটি যুদ্ধের ইউনিফর্ম সেট বেছে নিয়েছিলেন যা তার আকারের সাথে মানানসই। তারা দুজন দ্রুত নিজেদের সজ্জিত করল। ওহ! লু ফেমের দৃষ্টি মঞ্চের একটি স্তম্ভের উপর পড়ে। স্তম্ভের উপর শব্দগুলো ভেসে উঠতে লাগল।
নাম উইলিয়াম এডিসন। লিঙ্গ পুরুষ। পরিচয় এলিট ট্রেনিং ক্যাম্পের অফিসিয়াল ছাত্র। যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক মধ্যবর্তী উ। এটি পড়ার পরে লু ফেং ঘুরে তার পাশের স্তম্ভের দিকে তাকাল। স্তম্ভের ভূমিকা ঠিক একই ছিল, নাম এবং যুদ্ধ ক্ষমতা পরিবর্ধক ব্যতীত, যা ছিল শিশু। দয়া করে আপনার যুদ্ধের অবস্থান নির্বাচন করুন কে একটি ভার্চুয়াল ভয়েস আবার বেজে উঠল। লু ফেং এবং উইলিয়ামের সামনে আটটি ভিন্ন অবস্থানে হাজির। আপনি বেছে নিন, উইলিয়াম হাসলেন, তাই আপনি যখন হেরে যাবেন তখন আপনি কোনো অজুহাত দেবেন না ঘি। তারপর জিমনেসিয়াম লু ফেং আকস্মিকভাবে একটি যুদ্ধের স্থান বেছে নিল। জিমনেসিয়াম। উইলিয়াম বিস্মিত মুখ বের করে সাবধানে তার সামনে থাকা চাইনিজ যুবকের দিকে তাকাল। তিনি কি সত্যিই আত্মবিশ্বাসী নাকি শুধুই উদাসীন? রাম্বল। কেঁপে উঠল আকাশ জমিন। লু ফেং এবং উইলিয়ামের পারিপার্শ্বিকতা পরিবর্তন হতে থাকে। অবিলম্বে লু ফেং এবং উইলিয়াম একটি বিশাল জিমনেসিয়ামের মাঝখানে হাজির। জিমনেসিয়ামও ছিল সম্পূর্ণ খালি, কোনো বাধা ছিল। ম্যাচটি দেখার জন্য হাজার হাজার দর্শকের জন্য জিমনেসিয়ামের চারপাশে যথেষ্ট স্ট্যান্ড ছিল। হুশ হুশ হুশ। একটি অন্ধ আলো পুরো জিমনেসিয়ামকে আলোকিত করেছে। পুরো জিমনেসিয়ামে মাত্র দুইজন লোক ছিল, লু ফেং এবং উইলিয়াম। চ্যালেঞ্জ শুরু করুন, ইলেকট্রনিক শব্দ জিমনেসিয়াম চারপাশে প্রতিধ্বনিত। উইলিয়ামের এক হাতে একটি লম্বা তলোয়ার এবং অন্য হাতে একটি গোলাকার ঢাল ছিল যখন সে আত্মবিশ্বাসের সাথে লু ফেংয়ের দিকে তাকাল। লু ফেং, আমি আপনাকে এমন একটি অবস্থান বেছে নেওয়ার সুযোগ দিয়েছি যা আপনাকে সুবিধা দেবে। যাই হোক, আপনি কোনো বাধা ছাড়াই একটি জিমনেসিয়াম বেছে নিয়েছেন। আমি আপনাকে এই প্রশিক্ষণ শিবিরে একজন অভিজ্ঞ এবং একজন রুকির মধ্যে প্রকৃত পার্থক্য জানাব। আসুন। লু ফেং সামান্য স্কুইন্টেড। প্রশিক্ষণ শিবিরে এটাই হবে তার প্রথম প্রতিপক্ষ। উইলিয়ামের মুখের দিকগুলো কিছুটা বাঁকা। তার শরীর হিংস্রভাবে এবং তাৎক্ষণিকভাবে প্রায় 50 মিটার দূরত্ব অতিক্রম করে। আলোর রশ্মির মতো তার দীর্ঘ তরবারিটি বাতাসে তরঙ্গ তৈরি করে যখন এটি সরাসরি লু ফেংয়ের কপালের দিকে ধাক্কা দেয়া। একই সময়ে লু ফেং পিছু হটলেন এবং বিদ্যুতের মতো দ্রুত তার ব্লেডটি দোলালেন। চি! উইলিয়ামের হাতের লম্বা তলোয়ারটি লু ফেংয়ের ভূতের ব্লেডের সাথে ধাক্কা লেগে কিছুটা কেঁপে উঠল। তারপর এটি লু ফেংয়ের ব্লেড বরাবর চলে গেল এবং অনুভূমিক আঘাতে লু ফেংয়ের ঘাড়ের দিকে গুলি করে। হুশ! লু ফেং তার ষড়ভুজ ঢালটিকে আটকানোর জন্য বিস্ফোরকভাবে পিছু হটে। হুয়া! দীর্ঘ তলোয়ারটি সঙ্গে সঙ্গে একটি সূক্ষ্ম খিলান জুড়ে আঁকল।
এটি প্রকৃতপক্ষে লু ফেংয়ের বাম হাতের ষড়ভুজ ঢালের গতিবিধি অনুসরণ করে, কারণ ব্লেডটি লু ফেংয়ের ডান হাতের দিকে টেনেছিল। পশ্চাৎপসরণ। লু ফেং মূলত তাৎক্ষণিকভাবে 100 মিটার দূরত্বে ফিরে গেলেন, কারণ তিনি সরাসরি স্ট্যান্ডে লাফ দিয়েছিলেন। কি ভয় পেয়েছে? উইলিয়াম জোরে হেসে উঠলেন, এক হাতে গোলাকার ঢাল আর অন্য হাতে লম্বা তলোয়ার নিয়ে ধীরে ধীরে লু ফেংয়ের দিকে এগিয়ে গেলেন। লু ফেং, তুমি হয়তো ভাবতে পারো তুমি একজন সাধারণ যোদ্ধার তুলনায় অত্যন্ত শক্তিশালী, কিন্তু এই প্রশিক্ষণে কোনো অভিজ্ঞ নয়। শিবির যতটা সহজ আপনি মনে করেন তারা এবার এই 5 বিলিয়নকে আপনার টিউশন হিসাবে ভাবুন গো। লু ফেং মাথা নিচু করে ডান হাতের দিকে তাকাল। তার ডান হাতের কবজির আর্মগার্ডে সাদা দাগ ছিল, তবে তার হাতে একটি ক্ষত ছিল এবং ইতিমধ্যে রক্ত বের হতে শুরু করে। সৌভাগ্যক্রমে ক্ষতটি গভীর ছিল না। তার ব্লেড দ্রুত নয়, কিন্তু সেই ছোট ব্যস্ততার সময় আমি সম্পূর্ণ নিয়ন্ত্রিত ছিলাম। যেন তার আক্রমণগুলো স্বাভাবিকভাবেই তৈরি হয়েছে, কোনো খোলা নেই। একটি আক্রমণ অন্যটি অনুসরণ করে, সেগুলি সবই আক্রমণাত্মক। লু ফেংয়ের কপাল থেকে কয়েক বল ঘাম ছাড়াতে সাহায্য করতে পারেনি যখন তিনি স্কুয়েঞ্জেড, আমি তাকে নিয়ন্ত্রণ করতে শুধুমাত্র গতি ব্যবহার করতে পারি। উইলিয়াম তখনও শান্ত, জেন ভোজসভায় ভদ্রলোক। শুধু একটি সুইফট ব্লেড থাকা যথেষ্ট ভালো নয়। আপনাকে এমন জায়গায় পৌঁছাতে হবে যেখানে এটি মেঘের মতো চলে এবং জলের মতো প্রবাহিত হয়। আপনার অপরাধ গঠনের জন্য সমস্ত ধরনের অবস্থান থেকে সমস্ত ধরনের আক্রমণ ব্যবহার করুন। উইলিয়াম হাসলেন। প্রশিক্ষণ শিবিরে প্রবেশ করার পর, যতক্ষণ আমি ক্যাম্পের মাঠে ছিলাম, আমি 5 ঘণ্টারও বেশি সময় ধরে আমার ব্লেড অনুশীলন করেছি। আমার বাহু পাগলের মতো ব্যথা করার পরেই আমি বিশ্রাম নিলাম। আমাকে পরাজিত করতে তোমার এখনও বছর লাগবে। উইলিয়াম মাটিতে পা রাখল। হুশ! তিনি সরাসরি স্ট্যান্ডের দিকে উড়ে গেলেন। লু ফেংয়ের চোখ জ্বলজ্বল করছিল, কারণ তার ভূতের ব্লেডের গতি চরমে উঠেছিল। একাধিক বাহিনী ভূতের ব্লেডে মিশে গেছে। হু যেন একটা হিপনোটাইজিং ঠান্ডা আলো যা বৈদ্যুতিক প্রবাহ বহন করছে, অপ্রতিদ্বন্দ্বী গতি এবং হৃৎপিণ্ডের থেমে যাওয়া গতি সরাসরি উইলিয়ামের মাথার দিকে গুলি করে। সুইফট। এই আক্রমণকে এক কথায় বর্ণনা করা যেতে পারে, সুইফট। রম্বলগু। ঝনঝন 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 শব্দ। উইলিয়ামের হাতে থাকা উইলো শাখার মতো লম্বা তরবারি লু ফেংয়ের ভূতের ব্লেডের সাথে সংঘর্ষে আওয়াজ বেজে উঠল। ঠিক তারপরেই উইলিয়ামের শরীর আবার উড়ে গেল। চি! একটি বিশাল মর্মান্তিক ফাটল সরাসরি সামনের স্ট্যান্ডে দেখা দিয়েছে। ছিন্নভিন্ন ছিন্নভিন্ন ধ্বংসস্তূপ চারদিকে উড়ে গেল, কেউ কেউ এমনকি প্লাস্টিকের চেয়ারগুলিতেও ভেঙে পড়ল।
কি একটি দ্রুত ফলক! যাই হোক, আপনার ব্লেড টেকনিক আসলেই গড়পড়তা। উইলিয়াম জোরে হেসে উঠল যখন সে স্ট্যান্ডে ফিরে গেল। যখন সে স্ট্যান্ডে লাফ দিল, প্লাস্টিকের চেয়ারগুলো একে একে উড়ে গেল, যেন উইলিয়াম বন্য হারিকেন। আমি স্বীকার করি যে আপনার ব্লেড কৌশল আমার থেকে উচ্চতর। যাই হোক, আপনি খুব ধীর। উইলিয়াম তার সামনে উপস্থিত হলে লু ফেং তার গতি সম্পূর্ণরূপে বিস্ফোরিত। গতির দিক থেকে লু ফেং অবশ্যই উইলিয়ামের চেয়ে প্রায় 5-0 দ্রুত। এটি এমনকি একই স্তরে আর নয়। স্পষ্টতই তার শক্তির বিস্ফোরণের ক্ষেত্রে উইলিয়াম লু ফেংয়ের তুলনায় বেশ অভাবী। হুশ! হুশ! এই দুটি মানুষ যারা উভয়ই 100 মিটার সেকেন্ড গতিতে চলছিল তারা সম্পূর্ণভাবে দুটি মরীচিকায় পরিণত হয়েছে, বিশেষ করে একটি কালো ছায়া, যার গতি তার প্রতিপক্ষের চেয়ে স্পষ্টতই দ্রুত ছিল। যতবারই তারা সংঘর্ষে লিপ্ত হয়েছিল, বায়ু বিস্ফোরিত হয়েছিল এবং খালি চোখে দৃশ্যমান স্রোত তৈরি করেছিল। এক আক্রমণ, আরেক আক্রমণ, আর আরেকটা। লু ফেং তার গতির উপর নির্ভর করছিলেন, যখনই সে সুযোগ পাবে, আক্রমণ করবে। যদি তার কোনো সুযোগ না থাকে, তাহলে সে এড়িয়ে যাবে এবং তারপর আক্রমণ করবে। লু ফেং নিজেই বুঝতে পেরেছেন যে তিনি উইলিয়ামের তুলনায় প্রকৃত ব্লেড কৌশলের দিক থেকে বেশ দূরে। ফাক উ! উইলিয়াম রাগান্বিতভাবে চিৎকার করে বলল, তুমি যদি তোমার দক্ষতা থাকে, তাহলে সামনে থেকে আমার বিরুদ্ধে লড়াই করো। উইলিয়াম এতটাই রাগান্বিত হয়েছিলেন যে তিনি এমনকি ইংরেজিতে চিৎকার করেছিলেন। লু ফেংয়ের বর্তমান যুদ্ধের ধরনটি বেশ অশুভ ছিল, যেহেতু তিনি লোকেদের শাস্তি দেওয়ার জন্য তার দ্রুত গতি এবং ব্লেডের উপর নির্ভর করছিলেন। তিনি মোটেও সামনে থেকে লড়াই করেননি। সামন থেকে? ঠিক আছে গি। আমি তোমার ইচ্ছা মঞ্জুর করব। লু ফেং এর কণ্ঠ জিমনেসিয়ামের চারপাশে প্রতিধ্বনিত হওয়ার সাথে সাথে লু ফেং এর আক্রমণটি উইলিয়ামের বাম দিকে লক্ষ্য করেছিল। হঠাৎ লু ফেং তিনবার পা দিলেন। এই ভূতের মতো পদক্ষেপগুলি আসলে উইলিয়ামের ধারালো ব্লেডকে ফাঁকি দিয়েছিল। উইলিয়াম নিজেই অত্যন্ত অবাক হয়েছিলেন, অসম্ভব। সে শুধু অনুভব করল একটা ছায়া তার পাশ দিয়ে ভেসে যাচ্ছে। উইলিয়াম এখন জানেন যে তিনি সমস্যায় পড়েছেন, যেহেতু তিনি ইতিমধ্যে লু ফেংয়ের দৃষ্টিশক্তি হারিয়েছেন। পুচি! ব্লেডের আলো উইলিয়ামের ঘাট জুড়ে উড়ে গেল এবং তার মাথা উড়ে গেল। তাজা রক্ত আকাশের দিকে ছিটিয়ে দেয়। উইলিয়ামের শরীর শক্তিহীনভাবে পড়ে গেল, তার রক্ত ইতিমধ্যে ধ্বংস হওয়া প্লাস্টিকের চেয়ার জুড়ে ছড়িয়ে পড়ে। চ্যালেঞ্জ, লু ফেং জিতেছে। ইলেকট্রনিক শব্দ জিমনেসিয়াম অভ্যন্তর মধ্যে রেভারবারেটেড। জিমনেসিয়ামের সবকিছু ঝাপসা হয়ে পড়ে অদৃশ্য হয়ে গেল।
রূপালী জমিতে শূন্য মঞ্চে লু ফেং এবং উইলিয়াম দাঁড়িয়েছিলেন। অসম্ভব, উইলিয়াম লু ফেংয়ের দিকে তাকাল, আমি হারাতে পারতাম না। আমাকে অভিজাত প্রশিক্ষণ শিবিরে প্রবেশের জন্য নির্বাচিত করা হয়েছিল এবং আমি ইতিমধ্যে এক বছর ধরে এখানে কঠোর প্রশিক্ষণ নিয়েছি। এই পুরো বছর ধরে আমি আমার ব্লেড কৌশল, আমার শক্তির উপর নিয়ন্ত্রণ ইত্যাদির জন্য কার্যত প্রতিটি দিনের জন্য কঠোর পরিশ্রম করছি। আমি যখন প্রবেশ করেছি তার তুলনায় আমার শক্তি অনেক বেশি। আমি কিভাবে তোমার মতো একজন ধূর্তের কাছে হারতে পারি? একটি ক্ষতি একটি ক্ষতি, লু ফেং বলেছেন। উইলিয়াম তার মুঠি শক্ত করে চেপে ধরল। এটা যদি একটা নিয়মিত নৈমিত্তিক ম্যাচ হতো, তাহলে সে হারলেও খুব একটা ব্যাপার ছিল না। তবে এই ম্যাচটি অনেক শিক্ষার্থীকে আকৃষ্ট করেছে। সে সম্মান হারাবে এবং মোটা অঙ্কের টাকা। উইলিয়াম স্পষ্টভাবে এই বিপুল পরিমাণ হারাতে খুশি হবে না। আপনি ইতিমধ্যে হারিয়ে ফেলেছেন। লু ফেং উইলিয়ামকে তার সামনে তাকালেন এবং প্রশংসা না করে সাহায্য করতে পারলেন না। আমি স্বীকার করি যে আপনি ব্লেড কৌশলের দিক থেকে অনেক উপরে আছেন। গু উপরে উপায়। তার গতি এবং শক্তি তার প্রতিপক্ষের চেয়ে অনেক উপরে ছিল, কিন্তু তিনি জিততে পারেননি, কারণ তার ব্লেড কৌশল ছিল অত্যন্ত সহজ। অতীতে লু ফেং ভেবেছিলেন যে তার ব্লেড কৌশলটি বেশ ভালো, বিশেষ করে যখন তার আধ্যাত্মিক শক্তি তার গতি বাড়ায়। প্রান্তরে তিনি অপ্রতিরোধ্য ছিলেন। যাই হোক, যখন তার মতো প্রতিভা উইলিয়ামের বিরুদ্ধে দাঁড়ানো হয়, তার ব্লেড কৌশল অতুলনীয়। উইলিয়ামের কৌশল জলের মতো বয়ে গেল, একের পর এক আক্রমণ। যেন ঢেউ বারবার আসে, লু ফেং পিছু হটতে পারেনি। সৌভাগ্যক্রমে লু ফেং শেষ পর্যন্ত তার নিখুঁত স্তর কৌশলটি প্রকাশ করতে সক্ষম হয়েছিল। তার গতি আগে থেকেই প্রতিপক্ষের চেয়ে বেশি ছিল। তার সাথে তার বিশেষ কৌশল যোগ করলে এক আক্রমণেই জিতবেন, এটাই স্বাভাবিক। আমার গতি এবং শক্তি আমার প্রতিপক্ষের উপরে, কিন্তু আমি জিততেও পারিনি। শেষ পর্যন্ত আমাকে আমার ফ্যান্টমের মতো কৌশলের উপর নির্ভর করতে হয়েছিল। লু ফেং বিজয়ী হওয়া সত্ত্বেও তিনি নিজের সাথে খুব বেশি সন্তুষ্ট ছিলেন না। হারিয়েছে। উইলিয়াম দাঁত চেপে ধরল। যদি সে জানত যে লু ফেং সন্তুষ্ট নয়, তাহলে সে হয়তো আরও ক্ষিপ্ত হবে। ৯টি গ্র্যান্ড ফ্লোর, নবম তলার লবি। বিশ্বের বিভিন্ন স্থান থেকে সমস্ত ত্বকের রঙের যুবক পুরুষ এবং মহিলারা এখানে জড়ো হয়েছিল। কেউ টাক, কারও ছোট পনিটেল ছিল, কারও চমকপ্রদ বিশাল দেহ ছিল এবং কেউ ছিল অত্যন্ত চর্মসার এবং ছোট। এই প্রতিভা যোদ্ধা সারা বিশ্ব এখানে অপেক্ষা করছিল এবং আলোচনা করছিল। লু ফেং নামের সেই লোকটি রুকি এবং সিনিয়রদের মধ্যে পার্থক্য বুঝতে পারবে। সে যদি 1 বিলিয়ন হারায় তবে কি ঠিক হবে না?
তাকে মাত্র 5 বিলিয়ন চিৎকার করতে হয়েছিল গো। তিনি যদি আমাদের টাকা উপহার দিতে চান, আমরা কেন গ্রহণ করব না? ইউ থেকে আসা কয়েকজন যুবক আড্ডা দিতে গিয়ে হাসছিল। বিশ্বের অন্যান্য জায়গার ছাত্ররাও আড্ডা দিয়েছে, কিন্তু এটা বেশ পরিষ্কার যে এখানকার বেশিরভাগ লোকই ভেবেছিল যে উইলিয়াম জিতবে। সিনিয়ররা প্রায় সবসময় রকিদের বিরুদ্ধে জয়লাভ করে। শুধুমাত্র খুব অল্প পরিমাণে চ্যালেঞ্জের মধ্যেই দুষ্কৃতীরা বিজয় অর্জন করতে পারে। চ্যালেঞ্জ লু ফেং জিতেছে, একটি ইলেকট্রনিক শব্দ লবি চারপাশে প্রতিধ্বনিত। নীরবতা। পুরো লবির সবাই চুপ হয়ে গেল। কি? ইউ থেকে আসা যুবকরা সবাই ছিল চওড়া চোখ। ওহ প্রভু, আমেরিকা থেকে আসা কয়েকজন সাদাকালো যুবকও বিস্মিত। 40 বিলিয়ন রুবেল লু ফেং জিতেছিল, রাশিয়ার যুবকরাও হতবাক। এবং এইভাবে প্রশিক্ষণ শিবিরে একজন সিনিয়রকে পরাজিত করার আরেকটি ঘটনা প্রশিক্ষণ শিবিরের ইতিহাসে রেকর্ড করা হয়েছিল। লু ফেং উইলিয়ামকে পরাজিত করেন। কে? চ্যালেঞ্জ রুমের দরজা খুলে গেল। উইলিয়াম, যার মুখ খুব খারাপ লাগছিল, এবং লু ফেং, যিনি তার সেল ফোন ধরেছিলেন, একসাথে বেরিয়ে এলেন। আপনি যদি কোনো ত্রুটি খুঁজে পান, অনুগ্রহ করে আমাদের জানান যাতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটি ঠিক করতে পারি।